আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 এবং অনলাইন আবেদন শেষ হবে 15 অক্টোবর 2024। সো এখানে আপনাদের অনলাইন আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করতে বয়স সীমা কত লাগবে এবং কোন লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কত টাকা খরচ হবে এবং অনলাইনে আবেদন করার পর মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এবং কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে, সেই সকল বিষয় সম্পর্কেই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের বয়স। সো আপনাদের যাদের বয়স 18 হতে 20 বছরের মধ্যে তারা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স 15/10/2004 থেকে 15/10/2006 এর মধ্যে, সো তারা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কমপক্ষে GPA 2.50 পেয়ে। অর্থাৎ আপনার এসএসসিতে GPA 2.50 পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত নয়। এরপর আপনাদের শারীরিক মাপ, এখানে আপনাদের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এরপর আপনাদের নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এরপর আপনাদের বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 33 ইঞ্চি। সম্প্রসারণ অবস্থায় বলতে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ 2 ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। এবং এখানে আপনাদের নারী প্রার্থীদের ক্ষেত্রেও বুকের মাপ মেধা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এখানে আপনার স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 31 ইঞ্চি। এরপর আপনাদের ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে, মানে আপনাদের বিএমআই নির্ণয় করা হবে। এবং আপনাদের নারী প্রার্থীদের ক্ষেত্রে ওজন বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে, এখানে আপনাদের নারী প্রার্থীদের ক্ষেত্রেও বিএমআই নির্ণয় করা হবে। এরপর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে, কোনো রকম চোখের সমস্যা থাকা যাবে না।
আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকায় এবং অনলাইন আবেদন শেষ হবে 15 অক্টোবর 2024 11টায় 59 মিনিটে। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে 40 টাকা এবং টেলিটক সার্ভিস সহ 50 থেকে 60 টাকা খরচ হতে পারে। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, আপনারা সেখান থেকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। আর এখানে আপনাদের লিখিত পরীক্ষার বিষয় সম্পর্কে দেওয়া আছে, সো এগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। এরপর আপনাদের মাঠে যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাদের নিয়োগের মাঠে যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, এখানে প্রথমেই আছে আপনাদের admit card for physical endurance টেস্টের ডাউনলোডকৃত প্রিন্ট কপি 2 কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এখানে আপনাদের এসএসসির যে মূল সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটি সঙ্গে নিয়ে যেতে হবে। যাদের সার্টিফিকেট নেই তারা সাময়িক সনদপত্রটি সঙ্গে নিয়ে যাবেন। এরপর আপনাদের চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর আপনাদের নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা এবং জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, মেয়র, পৌরসভার এবং ওয়ার্ড কাউন্সিলতে এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যাবেন। এরপর আপনাদের অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র যা পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী। এরপর আপনাদের যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপিটি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর আপনাদের ছবি, সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি ছবি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর আপনাদের মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি এবং মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকায় সত্যায়িত অনুলিপি এবং মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। সো এই কাগজটি কিন্তু সবার জন্য না, সো যারা বিভিন্ন সরকারি, বেসরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর এখানে আপনাদের প্রশিক্ষণ সম্পর্কে দেওয়া আছে এবং নিয়োগের চাকরির সুযোগ সুবিধা দেওয়া আছে। সো এখানে আপনাদের বেতন স্কেল কিন্তু 2015 জাতীয় বেতন স্কেল এবং 17তম গ্রেড 9000 থেকে 21,800 টাকা। এরপর আপনাদের কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে সো এখানে নিচে কিন্তু দেওয়া আছে, সো এগুলো আপনারা দেখে নেবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়।
আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।